হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সঙ্গে আজকে একটি ফুল ফুল ফুলের বড়া বানিয়ে দেখাবো, সেই ভিডিও শেয়ার করছি। প্রথমে ফুলগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে টুয়ে তারপর ভালো করে মাখিয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে ভালো করে এইখান থেকে একটু জল বের হবে, জলগুলো ছেঁকে অন্য পাত্র রাখে। রাখার পরে এখানে একটু রাখার পর এখন এখন টিপসটা শুরু হবে। এখন চিপড়িয়ে চিপড়িয়ে অন্য পাত্রে রাখতে হবে। রাখার পরে এখন আমরা কিছুটা আতপ চাল বেটে নিতে হবে। আতপ চাল বাটার পর আতপ চালগুলো অন্য পাত্রে রাখার পর বাটিতে রাখার পর অন্য কিছুতে রাখা রাখতে হবে। রাখার পর একটু তারপর একটু নুন, একটু হলুদ, কাঁচা লঙ্কা বাটা কাঁচা লঙ্কা বাটা, আতপ চাল বাটা, আতপ চাল বাটাগুলো দিয়ে ভালো করে ভালো করে মাখিয়ে বেটারটি তৈরি করে নিতে হবে। নেওয়ার পর যখন আস্তে আস্তে ব্যাটারটি তৈরি হয়ে যাবে, তারপর কড়াইতে তেল গরম করে কড়াইটা চাপিয়ে দিতে হবে। তারপর একে একে নাড়াচাড়া করে একটা একটা করে এই চিপসগুলো দিয়ে দিতে লাগবে। দেওয়ার পরেই হালকা করে লাল লাল করে যখন হয়ে যাবে তখন লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর একে একে চপগুলো তৈরি হয়ে যাবে। এখন একটা অন্য পাত্রে রাখতে হবে। রাখার পর আমাদের রেসিপিটা তৈরি। এখন আমি দিচ্ছি বুনুকে টেস্ট করতে। বুনু বলছে দারুণ হয়েছে। আর কি বলবো, তোমরাও একদিন বাড়িতে এই রেসিপিটি তৈরি করো। আর টাটা, আর দেখা হবে নেক্সট পার্টে।